আমার নবী ডাক দিয়ে কয়, ওমর, যুবকরে কি জিজ্ঞেস করতাম? কয়, নবীজি আপনি জিজ্ঞেস করেন। এই যুবকের কথাগুলো শোনার পরে আমি জায়গা থাকতে পারি নাই, আমার দিলটা কেঁপে উঠছে গো নবীজি, আমার ভয় লাগতেছে। আমার নবী ডাক দিয়া কয়, যুবক কি হইছে বলো, তুমিও কাঁদো মোরও কাঁদে, কোনো কথাই বলো না, কি হয়েছে বলো। যুবক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গুনাহ করে ফেলাইছি হুজুর গো, জানি না কখন জানি আমার উপরে গজব নেমে আসে। হুজুর আমি গুনাহ কইরা ফেলাইছি, তখন বুঝি নাই গো নবীজি আমি এত বড় গুনাহ করছি গো নবীজি, কিন্তু আমার ভয় লাগে না জানি আমার উপরে গজব নেমে আসে কিনা। ও গো নবীজি, এত গুনাহ করেছি, গুনার কথা যুবক স্মরণ করে ফেলাইছি। আর আমরা গুনাহকে গুনাই মনে করি না, পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, সুদে ঘুষে খাইয়া আমরা দিনাতিপাত করি, তারপর বুকের মধ্যে থাপড় দিয়া কই হুজুর নামাজ পড়ি আর না পড়ি ইমান শক্ত আছে। ঠিক কিনা জোরে কন? নামাজ পড়ে আর না পড়ে ইমান বলে শক্ত আছে। চায়ের দোকানে গিয়া বসে, সন্ধ্যাবেলা বৈশা 12টা 1টা বাজে ঘরে যায়। এই মানুষ আপনার এলাকায় আসেনি? ডরে কয় না, আসেনি। সন্ধ্যাবেলা যায়, মাগরিবের নামাজও পড়ে না। ইমাম সাহেব জিগায় কেউ নামাজ পড়তেন না, কয় হুজুর মাস শেষ হলে বেতন নিয়েন, 3 বেলা গরম ভাত খাইয়া 5 বেলা আজান দিয়া নামাজটা চালাইয়া নিয়েন। 3 বেলা গরম ভাত খাইয়া 5 বেলা আজান দিয়া নামাজটা চালাইয়া নিয়েন, আর মাস শেষে বেতন নিয়েন। আমাদেরকে নামাজের কথা বললেন না হুজুর, মসজিদ তো আমরাই বানাইছি, জায়গা তো আমার বাবাই দিয়া গেছে। কি মসজিদ হ্যাঁ বানাইছে, জায়গা বাবাই দিয়ে গেছে, নামাজ লাগবে না। সন্ধ্যাবেলা ঘর থেকে বের হইয়া চায়ের দোকানে গিয়া বসলো। রাত্র বাজে 12টা 1টা। ঘরের দরওয়াজার মধ্যে গিয়ে আওয়াজ দিয়ে বেগম সাহেবকে ডাক দিয়ে একা ঘুমায় গেছে নাকি? বেগম তো ঘুমায় রয়েছে, আওয়াজ পায় নাই। আরেকটা ডাক দিয়ে একা ঘুমায় গেছে নাকি? দুই ডাকের পরও বেগমের খবর নাই। 3 নাম্বার ডাক যখন দিয়েছে, বেগম তাড়াতাড়ি করে উঠছে। ওইটা মুসলমান চোখ কসলাইতেছে, চোখ ডলতাছে। বিবি ডাক দিয়ে কয়, কয়টা বাজে ঘরে ঢুকলেন? হবাই একটা না বাজে। কি কথা কন না দি, কয়টা বাজে? হবাই বলে 1টা বাজে। তো বেগম ডাক দিয়ে খানা রেডি করমনি, খানা খাইতেন না। মহিলার এমন জোরে ধমক লাগাইছে, তখন মতন এত ঘন ঘন খিদে লেগে থাকেনি। কয় রাত্রে বাজে একটা খিদে লাগার কারণ, কয় আজকে তো 5টা বন্ডটি খাইছি, 10 কাপ চা খাইছি, এক হালি সাগর কলাও খাইছি, এত কিছু খাওয়ার পরে খিদে থাকেনি। এরা কথা কইতো না কিও? রাত্র কয়টা বাজে এখন আমরা কথা কন না যে মুসলমান এক হালি সাগর কলা, 5টা বন্ডুটি, 10 কাপ চা খাইলে আবার পেটে খিদে থাকেনি। আওয়াজ দিয়ে বলেন থাকেনি। বেগম ডাক দিয়ে কে, আব্দুল্লাহর বাবা, সকালবেলা বাজার করার টাকা পাও না, এত চা কোথায় থেকে খাও? বন্ডুটি কই কই থেকে খাও? আবার সাগর কলা, এগুলো খাইলে আবার টাকা লাগেনি। কয় কেমনি খাও? কয় মাগনা ওই খাই।
মাগনা খাওয়াই না মানুষ নাই বাংলাদেশ, কথা কন না গেলে আপনারা চুপ করে রয়েছেন গেলে নাই বাংলাদেশে মানুষ। এই লোকটাই গিয়া সন্ধ্যাবেলা চেয়ার মুসলমান চায়ের দোকানের টুলটার মধ্যে বসে, বৈশা কোন দিক দিয়ে কে আসে কোন দিক দিয়ে কে যায় ভালো করে খেয়াল করে। যেই লোকটা আওয়ামী লীগ করে এই লোকটার কাছে ডাকাই না কয়, তোমার একটা কথা কই মনোযোগ দিয়া শূন্য। কয় চাচা বলেন। কয় শেখের নৌকা যেই ভাষা বাড়ছে এইটা কোনো দিন ডুবুদো না। একটা ফার্ম দিয়ে এক কাপ চা খাইছে, একটা বন্ডুরি, একটা সাগর কলা। ঠিক আছে? নামাজের কথা কইলে হুজুর নামাজটা চালাইয়া নিয়েন, জায়গা তো আমরাই দিছি, মসজিদ তো আমরাই বানাইছি, কপাল ভরার ঘরে কপাল ভরা। এই মানুষ নাই বাংলাদেশ, আছে বাপ নাই। এই লোকটারে বিদায় করে দিয়া টুলডার কোনাটা ঘুরাইয়া দক্ষিণ মুড়া গিয়া বৈশা গিয়া কয়, ওই যে বিএনপির লোক দেখা যায় মরা মরা বাবু, ক্ষমতা নাই, চেয়ারও নাই, টিয়া পয়সা নাই, খুব গেছে গা, এদিকে আসো। কাছে আইনা ডাক্কা ডাক দিয়া কয়, বাতিজা মন খারাপ কেন? কয় চাচা মন তো বেশি খারাপ না, আগামীতে আইতার মতো না জানি না, চাচা অবস্থা বড় খারাপ। কয় স্যার এমন হয়েছে কেন? কাছাকাছি আসো, ভালো করে একটা কথা কইয়া দিই। কয় কি কথা? কয় ভালো করে শোনো, এক মাঘে শীত যায় না আরো মাঘ সামনে আছে। ঠিক কিনা জোরে কন? এই বেটার এই ফার্মটা দিয়া এই বেটার থেকে খাইছে আবার আর এক কাপ বন্ডুডি সাগর কলা, এমন করে করে 10 কাপ 20 কাপ চা খাইয়া লায়। নামাজের কথা কইলে বেটকে দিয়া কয় হুজুর নামাজটা চালাইয়া নিয়েন। এই বেটাই মুসলমান তিনবার মক্কার থেকে হজ করে আইসা আরেক বেটার জায়গা দখল করে লায়। ঠিক কিনা জোরে কন? এই মানুষ কি দুনিয়াতে নাই? নিজে এত গুনাহ করছে, গুনার কথা মনেই করে না, গুনাকে গুনাই মনে হয় না। মুসলমান যেমনে মন চায় এমনি চলে, যেমনে মনে চায় এমনি চলে, গুনাকে গুনাই মনে করে না। এরে মুসলমান, অথচ ওই লোকটার দিকে তাকায়া দেখেন হাউমাউ করিয়া কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। ওই বেচারার কান্না দেখা হযরত ওমর কাঁদে। আমার নবী ডাক দিয়া কয়, যুবক এত কান্নার কারণ কি বলো, কি হইছে, কেন কাঁদ? যুবকটা ডাক দিয়া কয়, হুজুর আমি অনেক বড় গুনাহ করছি। কয় আসমানের থেকে তোমার গুনাহ কি বড়? কয় হ্যাঁ হুজুর ওইটার থেকে বড় মনে হয়। কয় জমিন থেকে তোমার গুনাহ কি বড়? কয় হ্যাঁ জমিনের থেকে গুনাহটা বড় মনে হয়, সাগরের থেকে গুনাহটা বড় মনে হয়। কয় কি গুনাহ করছো বলো? এইবার যুবক হাউমাউ করিয়া কাঁদে আর বলে, ওগো নবীজি আমি হলাম একটা কাফন চোর। কি চোর? আর একটু জোরে বলেন না, কি চোর? হুজুর মানুষটা মারা গেলে আমি কাফন চুরি করিয়া নিয়ে আসি, অনেকগুলো কাপড় কাফন চুরি কইরা বাজারে বিক্রি করেছি হুজুর, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কিন্তু শেষবারে একটা ঘটনা ঘটছে হুজুর, আমার দিলটা চমকে উঠে, হুজুর গো আমি আটকিয়ে উঠে, কি করবো আমি জানি না। হুজুর ডাক দিয়ে কয়, নবীজি ডাক দিয়ে কয়, কি গুনাহ করছো বলো? কয় নবীজি গো আমি কবরের ভিতরে ঢুকলাম, সদ্য একজন মহিলা মারা গেছে, মদিনার আনসার গোত্রের একজন সুন্দরী মহিলা মারা গেছে। ওগো নবীজি আমি খবর পাইয়া কবর খনন করলাম, কবরটা খুদিয়া কবর খনন করিয়া দেখলাম যুবতী বড় সুন্দর, বড় সুন্দরী নারী, সুন্দরী মহিলা। আমি কাফনটা সরাইয়া 5টা কাফনের কাপড় লইয়া কবর থেকে উঠিয়া একটু দূরে চলিয়া গেলাম। শয়তান আমার সামনে দাঁড়াইয়া আমাকে ওয়াসওয়াসা দিয়া কয়, লাশটা এখনো পচে নাই, মাত্র মারা গেছে, রূপসী সুন্দরী মদিনার আনসার গোত্রের একজন মেয়ে, তুমি তাড়াতাড়ি করে আবার ফিরিয়া যাও। কবরের ভিতরে ঢুকিয়া এই সুন্দরী নারীর সাথে জিনার কাজ করো। নাউজুবিল্লাহ, জোরে বলেন। ওই যুবক ডাক দিয়ে কয়, হুজুর আমার দিলের ভিতরে একটু ভয় আসে নাই, হুজুর আমার দিলের মধ্যে একটু ভয় আসে নাই। হুজুর আমি আবার পুনরায় কবরের ভিতরে ঢুকলাম, কবরের ভিতরে ঢুইকা সুন্দরী নারী দেখা লোভ সামলাইতে পারে নাই। হুজুর ওই মহিলার সাথে আমি জিনা কইরা বালাইছি। নাউজুবিল্লাহ, জোরে কন। হুজুর আমি জিনা করছি, আমি মনের খায়েশাত মিঠাইয়া আমি যখন কবর থেকে উঠে যাব, হুজুর আমি কবর থেকে উঠতে পারতেছি না, অনেক কষ্ট করে কবর থেকে আমি উপরে উঠলাম। উঠা দেখি মেয়েটা শোয়া ছিল, আমি তাকাই দেখি আমি উঠতে উঠতে মেয়েটা সোজা হয়ে দাঁড়াইয়া আমাকে ডাক দিয়া কয়, এরে যুবক তোমার চরিত্র এত খারাপ কেমনে হইল? আমি একটা সুন্দরী মহিলা, তুমি আমার কাফনের কাপড়গুলো চুরি করে নিয়ে গেছো, অসুবিধা নাই, হাসরের ময়দানে আমি খালি গায়ে কেমনে আল্লাহর সামনে দাঁড়াবো? আরেকটা কাজ করলি, তুই আমারে নাপাক করে ফেললি, এই নাপাক দেহটা লইয়া আমি হাসরের ময়দানে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? হুজুর ওই ভয়টা আমার দিলের থেকে এখনো যায় নাই। হুজুর মহিলাটা দাঁড়ায় গেছে, মেয়েটা দাঁড়ায় আমাকে ডাক দিয়ে এই কথাগুলো বলেছে। আমার নবীজি এই কথা শোনার পর বিশ্ব নবী রহমতের নবী ওই যুবকটার গলায় ধাক্কা দিয়া নবীজির দরবার থেকে বের করিয়া দিছি, তুমি কাজটা করেছ কি? আহারে এখনো আল্লাহর গজব নাজিল হয় নাই, এখনো আল্লাহর গজবটা অবতীর্ণ হয় নাই। মানুষগুলো এত গুনাহ করে, এত নাফরমানি করে, আমরা জমিনে দাঁড়াইয়া এত গুনাহ করি, এত গুনাহ করি, তারপরও জমিনটা আল্লাহকে ডাক দেয়া কয়, মালিক এই লোকটার ভার আমি সইতে পারি না, লোকটাকে আমি সহ্য করতে পারতেছি না, আল্লাহ আপনি আমার একটু হুকুম দেন, আমি এখনই দুইটা বাঘ হয়ে যায়, গুনাহগারকে আমি একবারে দাবাইয়া আমি একবারে শেষ করিয়া দেই। আমার মালিক আল্লাহ ডাক দিয়া কয়, জমিন একটু ধৈর্য ধারণ করো, একটু সবুর করো, কয়েকদিন পরে ঘুরিয়া ঘুরিয়া আসে তোমার কাছেই আসবি, তোমার কাছেই আসবি। মাটি হতে জন্ম নিলাম মাটিতে মরণ, মাটি হতে জন্ম নিলাম মাটিতে মরণ, মাটি হতে উঠতে হবে রাখি স্মরণ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আমার যুবক ভাইরা, গুনাহ সারিয়া দাও, নাফরমানি সারিয়া দাও, আর কতকাল দুনিয়াতে এইভাবে কাটাইবারে বন্ধু? না না, আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ তোমাদেরকে অনার্থক বানায় নাই, তোমার মতো কত যুবক কবরে চলিয়া গেল। এরে যুবক, মোটর সাইকেল চালাইতে গিয়া কত যুবক বাসের নিচে পড়িয়া মারা গেল, কত যুবক ট্রাকের নিচে চাপা পড়িয়া মারা গেল, কত মানুষ হঠাৎ করে মুসলমান বারে স্ট্রোক করিয়া মারা গেল। এ যুবক, তুমি বাস এই গ্যারান্টি কি আছে? এইখান থেকে উঠিয়ে বাড়ি যাইতে পারবা, এই গ্যারান্টি তোমার আমার কাছে নাই। এখনো সময় আছে বন্ধু, মালিক চিনো, ওই আল্লাহকে চিনো, যে আল্লাহ তোমারে আমার এত সুন্দর করে বানাইয়া এত সুন্দর সুন্দর নিয়ামত খাওয়াইল, ওই আল্লাহরে আমরা কেন ভুলিয়া গেলাম? এর নবীর উম্মতের দল, রহমতের নবী, বরকতের নবী, যেই নবী কোনোদিন মজলুম হইয়া জালেমের কোনোদিন বিচার করে নাই, জালেমকে মাফ করে দিয়েছি। কত কাফেররা আমার নবীকে কষ্ট দিয়েছে, তারপরে আমার নবী তার প্রতিশোধ নেয় নাই, তারে মাফ করে দিয়েছে। এরে বন্ধু, ওই যুবককে রসুল গলায় ধাক্কা দিয়ে বের করিয়া দিল, তাড়াতাড়ি আমার দরবার থেকে চলিয়া যা, জানা নাই কোন সময় জানি আল্লাহর গজব আইসা যায়। ওই যুবক ডেকে ডেকে বলে, আল্লাহর নবী, তাহলে কি আমার মালিক আমারে মাফ করবে না? আমার আল্লাহ কি আমারে ক্ষমা করবে না? আমার তো যাইবার কোনো জায়গা নাই, আমার আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। আল্লাহ গো, গুনাহ কইরা পালাইছি, নবীর দরবারে আসছিলাম ক্ষমা নেওয়ার জন্য, নবী আমারে বার করিয়া দিল, ওমর আমারে বার করিয়া দিল, আমি কার কাছে যাব? ওই যুবকটা ঘুরতে ঘুরতে পাহাড়ি এলাকায় চলে গেল। পাহাড়ের মধ্যে ঘুরে আর কান্না করে, ঘুরে আর কান্না করে আর বলে, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। ওই মুহূর্তে সে হাঁটে আর বলে, বেগুনা পাঠাইছো মালিক, গুনাহ নিয়া যাব, কবরে হাসরে তোমায় কেমনে মুখ দেখাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জ্বালায় না আমরা রে আল্লাহ দোজখের আগুনে, এমন কঠিন আগুন সহিব কেমনে। চামড়া ঢিলা দাড়ি পাকা, আল্লাহ পাকা যাদের চুল, আল্লাহ তাদের ক্ষমা করো জীবনের সব ভুল, আল্লাহ তাদের ক্ষমা করো জীবনের সব ভুল। ভাই বন্ধু সবাই মিলে কবরে নামায়া বুকে দিবে মাটি, দরজা বন্ধ করে দিবে জনমের লাগি, দরজা বন্ধ করে দিবে জনমের লাগি। আমরা দেহ থেকে যেদিন মালিক বাহির করবা যান, সঙ্গে করে নিতে দিও পবিত্র ঈমান, সঙ্গে করে নিতে দিও পবিত্র ঈমান। ঈমানের রঙ্গে আল্লাহ রঙ্গিন বানায়া, আল্লাহু আকবার বলেন। ইমানের রঙ্গে আল্লাহ রঙ্গিন বানায়া, মারেফাতের নূরে দগ উজালা করিয়া, মারেফাতের নূরে দগ উজালা করিয়া। যুবকটা পাগল পারা হইয়া পাহাড়ি এলাকায় ঘুরে আর কান্না করে, ঘুরে আর কান্না করে, ডাক দিয়া আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ জিন্দেগিতে আমি আর গুনাহ করব না, খাঁটি দিলে তওবা করলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও, আল্লাহ তোমার ছাড়া আমি কার কাছে যাইব, আল্লাহ তোমার ছাড়া যাওয়ার মতন কোনো রাস্তা আমার নাই।
তুমি আমারে মাফ করিয়া দাও, আমারে মাফ করছো কিনা? আল্লাহ তুমি এই খবরটা বিশ্ব নবীর কাছে পৌঁছাইয়া দাও। আর যদি আমারে মাফ না করো, এই একাকিত্বে পাহাড়ি এলাকার মধ্যে আল্লাহ এক ঝলক আগুন দিয়ে আমারে জ্বালাইয়া শেষ করিয়া দাও। আল্লাহ আমি গুনাহ করে ফেলাইছি, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ আমি আগে বুঝি নাই, আল্লাহ নফসের ধোকায় পড়ে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে আমি গুনাহ করে ফেলাইছি, আল্লাহ আমি আর গুনাহ করব না। আল্লাহ পাককে যখন ডাক দিছে রে বন্ধু, আসমানের মালিক কয়া ডাক দিছে, আল্লাহর রহমতি সাগরের মধ্যে জোশ আইসা গেছে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল রে দেরি করিস না, এই বান্দাকে আমি মাফ করে দিলাম, নবীর দরবারে খবরটা পৌঁছাইয়া দে, আমার নবীর কাছে খবরটা পৌঁছাইয়া দে, আমি আল্লাহ পাক যুবককে মাফ করে দিয়েছি। এই জন্য তো আপনার আমার পয়গাম্বর ডাক দিয়া কয়, আল্লাহ দুনিয়া থেকে বিদায় হইয়া চলে যাব, আমার এই উম্মতগুলোর পাহারাদারি কে করবে? সুবহানাল্লাহ কয়। আমার উম্মতগুলোকে কে দেখা দেখা রাখবে? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওগো নবীজি, কান্নার কোনো দরকার নাই, অস্থির হওয়ার কোনো দরকার নাই। আপনি পয়গাম্বরকে আমি আল্লাহ যেমন ভালোবাসি, আপনার উম্মতকে আমি আল্লাহ তেমন ভালোবাসি। আপনারা যেমন মহাব্বত করি, আপনার উম্মতরা তেমন মহাব্বত করি। হ্যাঁ মুসলমান ভাইরা রে আমার, মাঝে মাঝে হাসরের মুরাকাবা করবা, ওই কবরের মুরাকাবা করো। এ মুসলমান, আমি একা আসছি, আমাকে আবার একাই চলে যেতে হবে। অন্ধকার কবর, ওই কবরের মধ্যে কোনো বাতি নাই। এখন তো অন্ধকার ঘরে আমি থাকতে পারি না। মুসলমান, বালব যদি কেটে যায় আবার নতুন বালব লাগাইয়া ফেলাই। আমি বিছনার চাদরটা এক সপ্তাহ না 3 দিনের মাথায় পাল্টাইয়া ফেলাই। ওই কবরের মধ্যে আমার কোনো বিছানা নাই, ভালো কোনো বালিশও নাই। ওই কবরে আমার সঙ্গে কেউ যাবে না, ওই কবরের মধ্যে আমাকে একা একা শোয়াইয়া রেখে আসবে। মাঝে মাঝে বৈশা বৈশা ওই কবরের মোরাকাবা করবেন, কবরের চিন্তা একটু দিমাগের ভিতরে ঢুকাইবেন। এরে বন্ধু, ওই কবরে আমাকে একদিন যেতে হবে, কবরে আমাকে একাই থাকতে হবে। আর সো একা যাবে একা, সঙ্গে নিবা কি? সঙ্গে নিবা দুটো নাম, আল্লাহ আর নবী। হ্যাঁ আমার মুসলমান ভাইরা, আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ তোমাদেরকে আমি আল্লাহ এত নিয়ামত খাওয়াইলাম, তোমাদেরকে এত নিয়ামত দিলাম, জন্মের পরের থেকে নিয়ে মুসলমান হায়াত যতটুকু হয়েছে কত নিয়ামত আল্লাহ দিলেন। ওই মালিক আল্লাহ ডাক দিয়া দিয়া বলেন, ও ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, কত নিয়ামত খাওয়াইলাম, মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। তিনি কে? আর জোরে বলেন তিনি কে? মানুষ এত বড় নিমক হারাম, নুন খাইয়া গুণ গাইবার চায় না। যে আল্লাহ খাওয়াইলো সে আল্লাহর নাম জবান দিয়ে বাইর হয় না। হোসট খাই ভরে গেলে কয় ও মাই গড, বেহায়ার ঘরের বেহায়া কোথা করে চায় না। উল্টায় পাল্টায় ভরে থাকে কইব না আল্লাহ কয় ও মাই গড।
আঙ্কেল ফাঙ্কেল বার হয়েছে অনেক। হ্যাঁ, আল্লাহ পাকের নাম বাইর হয় না। আল্লাহকে কত নিয়ামত খাওয়াইলাম, মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মাওলার, উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মাওলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে জাহান। আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আসমান কে বানাইলো? জমিনটা কে বানাইলো? ওই আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা প্রশংসা করলে আমারে করবি, গুণগান গাইলে আমারে গাবি। এত এত নিয়ামত খাওয়াইলাম, নিয়ামত খাইতে খাইতে বান্দার দাঁতগুলো ক্ষয় হয়ে গেল, জিহ্বাটা নাড়ায় কেন তোর আমার প্রশংসা করবি না? তোর মালিক তো আর কেউ নয়, আমাদের মালিক কে? আওয়াজ দিয়ে বলেন না কে? ওই মালিক আল্লাহ ডাক দিয়ে বলেন, মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মৌলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে জাহার। সাগর পাহাড় ঘুরে মানুষ আনল কত মনি, সাগর পাহাড় ঘুরে মানুষ আনল কত মনি, মাটির গর্ভ চিরে বাহির করছে কত খনি, আরো কত পেয়েছ দান নাহি কসুমার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে জাহান। প্রশংসা হবে কার বাবা? আওয়াজ করে বলেন কার? নাকি খাজা বাবার, দয়াল বাবার? কেউ ফিরে না খালি হাতে আঙ্গ বাবার দরবারেতে, আসে না নাই? জোরে আওয়াজ করে বলেন আসে না নাই? কেউ ফিরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবারেতে। একটা ছেলে দে রে বাবা, একটা ছেলে দে রে, কামাই খাইবার আশা নাই রে, আমার পরে চেয়ারে বসবে কে রে? আর আমরা বলি কি, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে, ঠিক কিনা বেটি? কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে। আওয়াজ করে বলেন আমাদের মালিক কে? আরো জোরে বলেন কে? ওই মালিকের প্রশংসা হবে না তো কার প্রশংসা হবে? বনভূমি শহর করে চালাও কত গাড়ি। আগে রাস্তাঘাট ছিল না, এখন আমাদের চেয়ারম্যান সাহেব, এমপি সাহেবের মাধ্যমে কি সুন্দর রাস্তাঘাট। হ্যাঁ, টমটম লয়ে বাড়িতে আইয়া পড়ে, অটো লয়ে বাড়িতে ঢুকে, গাড়ি লয়ে ফারফার করে ভিতরে ঢুকে যায়। <laughs> বনভূমি শহর করে চালাও কত গাড়ি, গর্ত গুহা ছেড়ে পড়ছে আকাশ ছুয়া বাড়ি। আগে গর্ত আসিল, মাটি দিয়ে বরট করে, বালু দিয়ে বরট করে, এখন পাঁচতলা বাড়ি, দশতলা বাড়ি। আল্লাহু আকবার। বনভূমি শহর করে চালাও কত গাড়ি, গর্ত গুহা ছেড়ে পড়ছে আকাশ ছুয়া বাড়ি। এই যে হ্যালো হ্যালো করেন মোবাইলটা, এটা কার দেওয়া নিয়ামত? আরে দূরকে আজি করলো নিকট, দূরকে আজি করলো নিকট, কুদরতে মৌলার প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে জাহান। আমাদের মালিককে। ওয়াজ শুরু করে না কিন্তু এখনো আওয়াজটা টেস্ট করতেছি আপনারা, আপনারা কোন হালাতে আছেন?
একটু আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। আর আমি আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আমার নবী তোমার নবী, আমার নেতা তোমার নেতা। রাগ হইতেছেন মনে হয়? রাগ হইতেছেন? এখনো ঘুমটম আসেনি? তার কারণ ময়মনসিংহ এলাকায় তো আগে সারা রাত ওয়াজ হতো, এখন মনে আস্তে আস্তে কমতাছে। আর ঢাকার হুজুর গাইনা দেয় রাতের 12টা 1টা বাজে, তখন সামনে দিয়ে কিছু মানুষ ঘুমায় অঙ্গায় লোল ফালায় দেয়, হাত সোজা হয়ে দেয়, কি জান্নাত না জাহান্নাম কয় কইতে না হুজুর ঘুমের তালে। এগুলো আবার আছে টাছে এখানে, এগুলো নিয়ে বসেন না, একদম ফ্রেশ হয়ে বসেন। মুসলমান বাবাজিরা মাহফিলে আসলে বসলে লাভ না লোকসান? আর একটু আওয়াজ দিয়ে বলেন লাভ না লোকসান? আপনার আমার পয়গম্বর রহমতের নবী বলেন, এ আমার উম্মতের আলাইকুম বিমুজালাসাতিল উলামা, আলেম ওলামার মজলিসে বসো, আলেম ওলামার জবানের নসিহতগুলো শোনো, আলেম ওলামার কথাগুলো শুনলে লাভ হবে কি, ফায়দা হবে কি? আল্লাহ রসুল বলেন, গুনাহ করতে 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 কলব যখন নষ্ট হয়ে যায়, কলব যখন কালো হয়ে যায়, আল্লাহর নাম শোনার পরও দিলের মধ্যে কাঁপুনি আসে না, আজান হইলেও দিলের মধ্যে নাড়াচাড়া হয় না, তখন মনে করবা দিলের ভিতরে গুনাহ আছে, ময়লা জমে গেছে। ওই ময়লা দূর করতে হইলে ওই মালিকের কথাগুলো শোনার জন্য বাড়িঘর সাইরা মাহফিলে আইসা বসবা, আলোচনাগুলো শুনবা। সাহাবীরা নবীকে জিজ্ঞেস করে, ওগো নবীজি, ও নবীজি, দিনী মজলিসে বসলে লাভ হবে কি, ফায়দা হবে কি? আল্লাহ রসুল বলেন, গুনাহ করার কারণে তোমাদের দিলগুলো যে মরে যায়, ওয়াজ মাহফিলে আসলে আমার আল্লাহ ওই ওয়াজ মাহফিলের খাতিরে মরা দিলগুলোকে জিন্দা বানাইয়া দেয়, মরা দিলগুলোকে আল্লাহ পাক জিন্দা বানাইয়া দেয়। এই জন্য ওয়াজ মাহফিলে আসা আল্লাহ পাক নবীকে ডাক দিয়া ওয়াজাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। ও নবীজি, আপনি ওয়াজ করেন, আপনি বয়ান করেন। সাহাবীরা বলে, ওগো নবীজি, বয়ান করলে কি হবে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আপনি ওয়াজ করেন, আপনি বয়ান করেন, আপনার উম্মতের সামনে নসিহত করেন। আল্লাহ পাকের নবীকে আল্লাহ বলেন ওয়াজ করেন। ওয়াজ করলে দুনিয়ার কারণে ফায়দা না হলেও যারা মুসলমান, যারা মুমিন, এদের ফায়দা হবে, এদের উপকার হবে। মুমিনেরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, আমল নিয়ে যাইতে পারবে। এই জন্য দিনের কান দিয়া, অন্তরের কান দিয়া কথাগুলো শুনলে আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়া যাবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এখানে বসলে লাভ হয়, লোকসান হয় না। আল্লাহ পাক ডাক দিয়ে হাবিব উম্মতকে জানাইয়া দেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আপনার উম্মত যদি কোরআন শোনে, আপনার উম্মত যদি কোরআনের বয়ান শোনে, তাহলে ফায়দা হবে কি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ এরা কোরআনের মজলিসে বসিয়া থাকবে, যতক্ষণ এরা দ্বীনি নসিহতগুলো শুনবে, এতক্ষণ আমি আল্লাহ এদের উপরে রহমত নাজিল করব। রহমত ছাড়া কোনো মানুষ চলতে পারে না, রহমত ছাড়া কোনো মানুষ ঘর থেকে বের হইতে পারে না, রহমত ছাড়া কোনো মানুষ উঠতে পারে না, বসতে পারে না রহমত নাজিল না হইলে। এই জন্য আল্লাহর রহমত আমাদের দরকার আছে না নাই? আওয়াজটা বাড়ায় দিয়ে এখন আমাদের রহমত দরকার আছে না নাই? আল্লাহর রহমত না হইলে কোনো মানুষ দুনিয়ার জমিনে চলতে পারে না। এ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুক দুনিয়াতে পাঠাইছেন, ছোট থেকে ছোট বড় থেকে বড় যত মাখলুক আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আল্লাহ পাক কোনো মাখলুক দুনিয়ার মধ্যে যে পাঠাইছে অনার্থক পাঠায় নাই, ও কারণে পাঠায় নাই, কোনো না কোনো কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনো মাখলুক বানাইছেন। এখন যদি আল্লাহরে জিজ্ঞেস করি, আল্লাহ মানুষ কেন বানাইছো, মানুষ বানাইবার কারণটাকে একটু বলো, তখন আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ অনার্থক বানাই নাই, তোমাদেরকে অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। এ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলেন, বান্দা বান্দি তোমাদেরকে আমার জন্য বানাইলাম, আর দুনিয়ার সব মাখলুক তোমাদের জন্য বানাইলাম। বিশ্বনবী পয়গম্বর আরবি বলেন, ও মুসলমান শুনিয়া রাখো, দুনিয়ার সব মাখলুক তোমাদের গোলাম বানাইয়া দিয়েছি, আর তোমাদেরকে আল্লাহ পাক আল্লাহ পাকের গোলাম বানিয়েছে। আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহ পাক বলেন, হে মানুষ, তোমাদেরকে বানিয়েছি আমার গোলামের জন্য, আর সমস্ত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড় যত প্রাণী আছে, যত মাখলুক আছে, এদেরকে বানাইছি তোমার গোলামের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। সাপ আমার গোলামি করে, বিচ্ছু আমার গোলামি করে, গরু ছাগল আমার গোলামি করে, কুকুর ভেড়া বিক্রি আমার গোলামি করে, আমরা গোলামি করব আল্লাহর। এখন আল্লাহ ডাক দেয় কেউ মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ অনার্থক বানাই নাই, ও কারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। ওগো আল্লাহ কি জন্য বানাইছ? আল্লাহ পাক ডাক দিয়া দিয়া বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে বানিয়েছি কেবলমাত্র শুধুমাত্র আমার গোলামের জন্য, আমার দাসত্বের জন্য, আমার বন্দেগীর জন্য। এই আমার বাবাজিরা খালবাল কি জানি খালবলা বাজারের যারা এখানে আছেন, এলাকাবাসী যারা আছেন, আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন, নিজের চোখ দিয়ে কি নিজের কপাল দেখা যায়? এতগুলো মানুষ আওয়াজ হচ্ছে না কেন? নিজের চোখ দিয়ে নিজের কপাল দেখা যায়? নিজের চোখ দিয়া নিজের কপাল দেখা যায় না, ওই কপালের মালিক আল্লাহরও দেখা যায় না, তবে বোঝা যায় আল্লাহ যে একজন আছে। ঠিক কিনা জোরে কর? আল্লাহ আছে না নাই? আছে। উসে মানা তু জাতা হয় মগর দেখা नहीं जाता, উসে মানা তু জাতা है মগর দেখা नहीं जाता, মুসাল্লাম লন্তরানি है বইস্তিদলাল কোরআনি। কোরআন দিয়ে বোঝা যাচ্ছে যে আল্লাহ একজন আছে। আসমানের দিকে তাকাইলে মালিক পাওয়া যায়, জমিনের দিকে তাকাইলেও মালিক পাওয়া যায়। আপনারা এখানে হাজার হাজার মানুষ বসা আছেন, এই মানুষগুলোর চেহারার দিকে তাকাইলেও বোঝা যায় যে একজন মালিক আছে। ওই মালিকের নাম কি? মালিকের নাম কি? ওই মালিকের নির্দেশ হচ্ছে, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে বানাইছি আমার গোলামের জন্য, আমার দাসত্বের জন্য, আমার বন্দেগীর জন্য বানাইছি, তোমাদেরকে অন্য কোনো কাজে আমি বানাই নাই, তোমরা আমার গোলামি করবে। এখন যদি আল্লাহরা জিজ্ঞেস করি, আল্লাহ কতক্ষণ তোমার গোলামি করতে হবে, কতক্ষণ করলে তুমি খুশি হইবা? আল্লাহ পাক রব্বে কারীম ডাক দিয়ে বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। প্রত্যেকটা মুসলমানকে, প্রত্যেকটা মুমিনকে মুসলমান মৃত্যু আসার আগ পর্যন্ত আমাদেরকে আল্লাহর গোলামি করতে হবে। ঠিক কিনা জোরে কর? মৃত্যু আসার আগ পর্যন্ত আমাদেরকে গোলামি করতেই হবে। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, ওই মালিক ডেকে ডেকে বলেন, তুমি নিজে নিজে আসো নাই, তোমার মায়ের পেটের থেকে তুমি নিজে নিজে আসতে পারো নাই, তোমার মায়ের পেটের মধ্যে তোমার অন্য কেউ বানায় নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানির থেকে তোমাকে বানাইলাম। আওয়াজ দিয়ে বলবেন মুসলমান, দুধের কেজিও আপনাদের এলাকায় 80 থেকে 90 100 টাকা কেজি বিক্রি হয়, অথচ আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে জিনিসটা দিয়ে বানাইছেন এক ফোঁটা নাপাক পানি, এটার কোনো মূল্য নাই। মানুষের কাছে এটা বলা যায় না যে নাপাক পানি, নাপাক পানির কথা মানুষের সামনে বলা যায় না। মাউথগুলো কি দিয়ে বানাইছে তা বলা যায়, চেয়ারটা কি দিয়ে বানাইছে তাও বলা যায়, সামিয়ানাটা কি দিয়ে বানাইছে এটাও বলা যায়, নিচে বসে আছেন কিসের উপরে এটাও বলা যায়, কিন্তু আপনাকে আমাকে যে আল্লাহ পাক কি দিয়ে বানাইছে এটা আব্বা তার ছেলের সামনে বলতে পারে না, মা তার মেয়ের সামনে বলতে পারে না, কারণ এক ফোঁটা নাপাক পানি এটার কোনো দাম নাই। কিন্তু অথচ আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত মূল্য দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন। মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে রেখে ওই মালিক মায়ের নাভির থেকে আমার নাভি একটা তার লটকায় দিয়েছেন, ওই তারের মাধ্যমে আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে আমাকে খাওয়ায়া দাওয়ায়া বড় করতেছেন, বড় করতেছেন। আস্তে আস্তে বড় হইতে হইতে 10 মাস 10 দিন যখন পূর্ণ হয়ে গেছে, তো আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে ওই সন্তানকে উদ্দেশ্য করে বলতেছে, হ্যাঁ বাচ্চা, তোমাকে দুনিয়াতে পাঠাইতে হবে, দুনিয়ায় যাইতে হবে। তখন বাচ্চা ডেকে ডেকে বলতেছে, আল্লাহ যেখানে আছি আমি তো ভালো আছি, এখানে কোনো কাজকর্ম করা লাগে না, খাওয়া দাওয়া খাই, কোনো চাকরি করা লাগে না, ব্যবসা করা লাগে না, আল্লাহ যেখানে আছি এখানেই ভালো আছি। তখন আল্লাহ পাক ডেকে বললেন, না, তোমার মায়ের পেটের থেকে যেই জায়গাটাতে যাইবা ওই জায়গাটা অনেক বড় হবে, ইউনিয়নটা আরো বড় হবে, থানাটা আরেকটু বড় হবে, জেলাটা আরো বড় হবে, বিভাগটা আরো বড় হবে, বাংলাদেশের আয়তনটা আরো অনেক বড় হবে। তখন বাচ্চা আমরা বলেছিলাম যে আল্লাহ যেখানে আছি আমি ভালো আছি, আল্লাহ যাওয়ার প্রয়োজন মনে করতেছি না। তখন আল্লাহ তাআলা বলেন, তুমি আসো নাই, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, একটা সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, মায়ের পেটের ভিতরে তুমি না মেম্বার হইছো, না চেয়ারম্যান হইছো, না বড় বুজুর্গ হইছো, না বড় আলেম হইছো, না বড় তুমি কোনো কিছু হইছো, না তুমি কোনো কিছুই হতে পারো নাই, মায়ের পেটের থেকে তুমি আসো নাই। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমার মায়ের পেটের ভিতর থেকে আমি আল্লাহ কুদরতি হাত বাড়াইয়া তোমার মায়ের পেটের থেকে এমন একটা জায়গা দিয়ে দুনিয়াতে আনছি, এ বান্দা তুমি আসতে পারো নাই, ডাক্তার আনে নাই, নার্স আনে নাই, কবিরাজ আনে নাই, তোমার আব্বা আনে নাই, তোমার মা আনে নাই, মায়ের পেটের থেকে আমাদেরকে নিয়ে আসছেন।